এখানে এই পাটেশ্বরী মন্দিরে আসার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থাটা কি, বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী বর্তমান বাস্তবতায় আমাদের সংখ্যালঘু নাগরিক যারা আছেন তারা কি বোধ করছেন, তারা কেমন আছেন, সেটা বোঝার চেষ্টা করা। বাংলাদেশে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি যেমন আছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবার ঘটনাও আছে এবং সেটা শুধুমাত্র আজকের কালকের অথবা 6 মাসের ঘটনা না। রাষ্ট্র হিসাবে আমাদের 53 বছরের একটা ব্যর্থতার জায়গা হচ্ছে দেশের সকল নাগরিককে সমান নাগরিক আকারে সমান অধিকার দিয়ে, মর্যাদা দিয়ে তাদের নাগরিক দায় শোধ করতে না পারাটা, এবং সেটা সকল সরকারের সময়, সকল দলের সময় সেটা হয়েছে।
ভাই ভাই একটু পাশেই ভাই, বেশি দূর হয়ে যাচ্ছে।
এবং শুধু সংখ্যালঘু সম্প্রদায় না, সংখ্যাগুরু জনগোষ্ঠীও গত 16-17 বছর আমরা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় কিন্তু গুম, খুনের শিকার হয়েছি, অধিকার বঞ্চিত হয়েছি, ভোট দিতে পারি নাই।
কালাম ভাই একটু পাশেই ভাই, ক্যামেরা বড় ক্যামেরা, তাও কি দূরে লাগে?
অতএব অধিকার লঙ্ঘনের বিষয়টা আসলে ধর্মীয় না, এটাকে আমি দেখি রাষ্ট্রীয় ব্যর্থতা আকারে।
কালাম ভাই একটু পাশেই ক্যামেরা।
এবং এই ব্যর্থতার জায়গাতে আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা আরো বেশি নিরাপত্তাহীনতায় ভোগেন বাস্তবতার কারণে। অতএব সেই জায়গাতে প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের দেখা হয়েছে রিপিটেডলি সেপ্টেম্বর অক্টোবর মাসে আমি নিজে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি বাংলাদেশে 53 বছরের সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকারহীনতা, তার বঞ্চনা, ক্ষোভ, দুঃখ, কষ্ট নিয়ে একটা জাতীয় কমিশন গড়বার জন্য। শুধু গত 16 বছর না, শুধু গত 7 মাস না, বরং 53 বছরের বিষয়টা নিয়ে আমরা বুঝতে চাই যে আমাদের সংখ্যালঘু নাগরিকরা কেন নিরাপত্তাহীনতায় ভুগছেন, কি কি করবার আছে, কি কি করার সুযোগ ছিল কিন্তু রাষ্ট্র করে নাই, কোন কোন প্রাতিষ্ঠানিক জায়গায় তারা বৈষম্যের শিকার হচ্ছেন, সেগুলোকে আমরা রাষ্ট্র আকারে কিভাবে অ্যাড্রেস করব। তো সেই বাস্তবতাটা যদি তুলে আসে একটা গণতদন্ত কমিশনের মাধ্যমে, যেখানে আমাদের সম্মানিত সংখ্যালঘু নাগরিকরা, তাদের সংগঠন, তাদের যারা কমিউনিটি আছেন, ধর্মীয় প্রতিষ্ঠান আছেন, তারা সেখানে তাদের উইটনেস দিতে পারবেন, সাক্ষ্য দিতে পারবেন, মতামত দিতে পারবেন এবং তার ভিত্তিতে একটা প্রতিবেদন তৈরি হোক। প্রতিবেদনের পরে যদি প্রয়োজন হয় যেখানে সংখ্যালঘু কমিশন করতে হবে অথবা মানবাধিকার কমিশনকে ঢেলে সাজিয়ে সেখানে আলাদা সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠার জন্য করণীয় কি, সুপারিশমালাগুলো বাস্তবায়ন কিভাবে হবে, শুধু সেগুলো করা দরকার। সেগুলোর দাবি ইতিমধ্যে এবি পার্টির পক্ষ থেকে আমরা করেছি এবং কন্টিনিউ করে যাব। পার্টিকুলারলি আজকে যেখানে এসেছি আপনার এই পাটগ্রাম অঞ্চলে আমাদের দলের নেতা, এই অঞ্চলের আগামী দিনে যে নেতৃত্ব দেবেন তার আবু রাইয়ান রসিকে আমরা দায়িত্ব দিয়েছি। এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কি কি ঘটেছে তার উপর একটা লিখিত তদন্ত প্রতিবেদন এবি পার্টিকে এক সপ্তাহের মধ্যে তিনি জমা দেবেন। জমা দেওয়ার পরে আমরা রাষ্ট্রের যেখানে যেখানে এগুলো নিয়ে কথা বলা দরকার, প্রেসে, গণমাধ্যমে ভয়েস রেজ করা দরকার, সেটা আমরা করব। তৃতীয়ত হচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং এই প্রতিষ্ঠানটাকে ডেভেলপ করবার কিছু দাবি আমাদেরকে এই নেতৃবৃন্দ বলেছেন। এই দাবিগুলোকে নিয়ে আমরা বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় যারা আছেন, উপদেষ্টা।